Hello everyone, this is my Rs Habib. তো আজকে চলে আসলাম ধামাকা কিছু নিয়ে। তো আজকে আমি আমার টিকটক ইনবক্স থেকে পাঁচ ছয় জনকে নক দিয়ে বলবো যে তোমরা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তারা কি করবে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব? তো আমি এটাই করতে যাচ্ছি। তবে আজকের ভিডিওতে থাকছে না কোনো মেয়ে। তো চলিয়ে শুরু করা যাক। তো আমি চলে আসলাম আমার ইনবক্সে। তো এখান থেকে আমি বেছে নিলাম এই ব্যক্তিকে, তাহলে একে নক দেওয়া যাক। আমার টিকটক আইডির বায়োতে আমার ইউটিউব চ্যানেলের লিংক দেওয়া আছে, সাবস্ক্রাইব করে দেন। তো দেখি সে আমার টিকটক আইডিতে গিয়ে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেয় কিনা। তো এটাই আমি ওর কাছ থেকে জানতে চাইবো। তো আমি চলে আসলাম দ্বিতীয় ব্যক্তির কাছে, তাহলে দেখা যাক একে মেসেজ দেওয়া যায়। তো আমি একেও লিখে দিলাম সেম, যে আমার টিকটক আইডির বায়োতে আমার ইউটিউব চ্যানেলের লিংক আছে, সাবস্ক্রাইব করে দাও। সে কি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবে? দেখা যাক। তো আমি চলে আসলাম তৃতীয় ব্যক্তির কাছে। তো একেও আমি সেম কথাটাই লিখে দিব যে আমার টিকটক আইডির বায়োতে আমার ইউটিউব চ্যানেলের লিংক আছে, তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো দেখা যাক সে করে কিনা। তো গাইস, আমি চলে আসলাম চতুর্থ ব্যক্তির কাছে। তাকে আমি এখন নক দিব হচ্ছে আমার টিকটক আইডির বায়োতে ইউটিউব চ্যানেলের লিংক দেওয়া আছে, তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সে কি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে? দেখা যাক। তো গাইস, আমি ফাইনালি চলে আসলাম আমার পঞ্চম নাম্বার ব্যক্তির কাছে। তো আমি তাকে সেম মেসেজ দিব, সেটা হচ্ছে আমার টিকটক আইডির বায়োতে আমার ইউটিউব চ্যানেলের লিংক আছে, তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সে কি করবে? দেখা যাক। তো ফাইনালি গাইস, আমরা চলে আসলাম আমাদের ষষ্ঠ নাম্বার ব্যক্তির কাছে। তো আমরা তাকেও সেম মেসেজটাই দিয়ে দিব যে আমার টিকটক আইডির বায়োতে আমার ইউটিউব চ্যানেলের লিংক আছে, সাবস্ক্রাইব করে দেন। তো দিয়ে দেওয়া হলো তাকে মেসেজ। তো আমরা এতক্ষণ যে ছয় জনকে মেসেজ দিছি, তারা কি আমার এই মেসেজের রিপ্লাই গুলো দিবে? তারা কি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে? না করলে তোমরা করে দিও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।